যারা নয়া জেনারেশন বলছি, ছেলে মেয়ে বড় হলে বাবার বন্ধু হয়ে যায়, এখন আমরা এইভাবে মেলামেশা করি। তারা গান গায় কি, ও চাঁদ তোর বান্ধবীদের সঙ্গে যাব, ও চাঁদ তোর জন্মদিনে ভদকা খাবো, যদি প্রয়োজন হয় ভাই হয়ে বক্ষ মাঝে ওড়না হয়ে ভাই হব। আমরা কিন্তু গান গাইতাম অন্য গান, ও চাঁদ সামলে রাখো জোছনাকে। এই গান, এই গানের লাইন কিন্তু ফিরবে না।
একদম একদম। কিন্তু চাঁদ গান যখন পুরোনো গানের সাথে নতুন গানের অনেক চেঞ্জ হয়েছে। আগেকার যুগে যেমন মায়েদের সাথে বসে খেলতো, এখনকার আমরা শুনছি।
মানে এখনকার চাঁদ হচ্ছে ভদকা খাবো, প্রয়োজনে বউকে ছেড়ে দিয়ে চলে যাব, মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো, তার কথায় কথায় ডিভোর্স করব।
তো ছেলে মানেই শুধু
আমরা উত্তম সুচিত্রার সিনেমা দেখেছি, উত্তম সুচিত্রার সিনেমা দেখেছি, ওরা জানেই না, ওরা পুরো জিরো, পুরো জিরো, পুরো জিরো, পুরো জিরো।
আমাদের ছুটি ছুটি চল নেব লুটে ওই আনন্দ ঝর্ণা। নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাদের স্বাগত। জেনারেশন গ্যাপ নিয়ে আমি অভিক বসু, ক্যামেরায় নিখিল আর শুভদীপ। আর আমরা জেনারেশন গ্যাপে বাংলার কুচবিহার থেকে কাকদ্বীপ, বারাসাত থেকে বাঁকুড়া, এক একটা ইস্যু নিয়ে এক একদিন আলোচনা করছি। দুই জেনারেশন, ভাবনা আলাদা, আলাদা মত, যুক্তি, তর্ক, বিশ্লেষণ, বিতর্ক, আর সেখানে উঠে আসবে নানা সওয়াল। জেনারেশন গ্যাপে এই মুহূর্তে আমরা হাওড়ার বালিতিকুড়ি সদানন্দ স্মৃতি সঙ্গে, সদানন্দ থাকেন সদানন্দের পরিবারের সদস্যরা, তাই আলাপ করাবো যারা রয়েছেন আজকের জেনারেশন গ্যাপে এলাকার বাসিন্দা এবং এই সংগঠনের সদস্যরা। গরমের ছুটি না সামার ভ্যাকেশন? সেকালের গরমের ছুটি না একালের সামার ভ্যাকেশন, কতটা বদল এসছে আজ বোঝার চেষ্টা করব জেনারেশন গ্যাপে। আজ জেনারেশন গ্যাপে সেকালের গরমের ছুটির পক্ষে যারা সওয়াল করবেন আলাপ করাবো তাদের সঙ্গে কে কে রয়েছেন।
তন্দ্রা মুখার্জি,
রীতা ব্যানার্জি,
নীলাংশু কুমার,
সৌমেন ব্যানার্জি।
আর একালে সামার ভ্যাকেশন কতটা বদল এসছে, সেই ভ্যাকেশন কমিয়েছে কি ডিপ্রেশন, বোঝার চেষ্টা করব একালের সামার ভ্যাকেশনের পক্ষে যারা করবেন সওয়াল আছেন কে কে?
পূজা হাজরা, অনুষ্কা দাস,
নিশা মান্না,
আত্রেয়ী পান্ডা।
পূজা, নিশা, অনুষ্কা, আত্রেয়ী, তারা বলবেন সেকালের গরমের ছুটি নয়, এবার একালের সামার ভ্যাকেশন অনেক বেশি আনন্দদায়ী। আমি প্রথমেই জানতে চাইবো, একেবারে যিনি বর্ণময় পোশাক পরে এসছেন সেকালের গরমের ছুটির পক্ষে যিনি সওয়াল করবেন, সেকালের গরমের ছুটির মধ্যে কি এমন পেতেন যা একালের সামার ভ্যাকেশনে নেই?
সেকালে গরমের ছুটি বলতে আমাদের আনন্দ। কি আনন্দ না, সকালে ঘুম থেকে উঠতে হবে, পড়াশোনা করতে হবে, আমাদের হোমওয়ার্ক দেওয়া থাকতো, না হলে এক মাস পরে যখন স্কুলে যাব টিচার দাঁড় করিয়ে দেবে। তার সঙ্গে ছিল আনন্দ, দুপুরে সাঁতার কাটবো। কালবৈশাখীর ঝড় মানে ছিল আম গাছের আম কোড়াবো। এখন কালবৈশাখীর ঝড় হলে বাচ্চা নিয়ে লোকে ঘরে চলে যায়, সেখানে কিন্তু আম গাছে আমরা আম কোড়াতাম। ঠাকুমার পাশে বসে আমরা আম তেতো করে নুন দিয়ে তেল দিয়ে খেতাম। এটাই হচ্ছে আমাদের আনন্দ।
কিন্তু একালের সামার ভ্যাকেশন তা কি কোনো রকমভাবে পিছিয়ে আছে? কেন নেই? তারা কি বলছেন, কি সওয়াল করছেন, প্রথমেই জানতে চাইবো আমি আপনার কাছে।
তো আমাদের সময় যুগ পাল্টেছে, আমরা আমের গাছের তলায় না গেলেও আমরা বাজার থেকে আম কিনে নিয়ে এসে খেতে ভালোবাসি। আমরা তেঁতুল বাটা বাড়িতে বানিয়ে মিক্সিতে পেস্ট করে সেটার আচার বানিয়ে নতুনত্ব বানিয়ে আমরা খাই। তো আমাদের কাছে এখন রেসিপি আছে, আমরা নানা রকম, তখনকার শুধু ওই লঙ্কা বাটা দিয়ে মেখে খেত, আমাদের কাছে এখন অনেক ইউটিউব আছে, আমাদের কাছে অনেক অপশান আছে, আমরা নানা রকম রেসিপি বানাই সেগুলো দিয়ে।
আমাদের গরমের ছুটি আগেও ছিল, এখন আগে ছিল তারা আম কুড়োতো, এ করতো। আমরা এখন গরমের ছুটিতে সারাদিন ঘরে থাকি না, বাইরেও থাকি, কিন্তু গরমের হাওয়া, ঝিলের পাড়ে বসা, সেসব জিনিস এখনও আছে। তার মধ্যে এই কি ফোনটা একটু বেশি হয়ে গেছে, ফোনের জন্যে ফোন ইউজ করে, কিন্তু আমরা এখন অবধি সেই গরমের ছুটি এ করতে অনুভব করতে পারি।
ঝড় আসার আগে কালো মেঘ দেখে আগে আমরা মাঠে চলে যেতাম, গিয়ে খেলবো, গিয়ে আগে ফুটবল পুরো টিম নিয়ে। আর এখন কি করে, ঝড় দেখলে ঘরে ঢুকে যাচ্ছে। আর আমরা ঝড়টাকে এনজয় করছি, ঝড়টার এনজয় করতে জানে না পুরনো ছেলেরা। ঝড় আমরা এনজয় করতে জানি, পুরনো মেয়েরা ঝড় এনজয় করেছে, ঝড়ের পর আম কুড়োতে গেছি।
উনি বললেন যে আমরা ঝড় উপভোগ করতে জানি না, আমাদের ঝড় উপভোগ করার প্রসেসটা অন্যরকম, আমরা উপভোগ করতে পারি, কিন্তু আমরা আম কুড়ানো, যে দিদি বললো আমরা আম কুড়াতে পারি না, কারণ আমরা এখন আমরা ঘরে বসে আম খেতে পারি, আমরা আমাদের হাতের সামনে সব কিছু পেয়ে যাচ্ছি, আমরা ফ্যামিলির সাথে ঘরে বসে নেটফ্লিক্স চালিয়ে বাড়িতে বসে সবার সাথে এনজয় করতে পারি, আমরাও পারি এনজয় করতে।
আমাদের মেন সমস্যাটাই হচ্ছে এখন সময়ের। আমরা সবাই ওয়ার্কিং, তো আমাদের একটা ছুটি পেলেই মনে হয় আমরা আগে থেকে প্ল্যানিং করে রাখি সব কিছু। এই যে সামার ভ্যাকেশন আমরা প্ল্যানিং করেই সব কিছু করি, যে এই দিনটা অফিস থেকে ছুটি পেলে তবে আমরা এটা করতে পারবো। দাদা যেমন বললো ঝড়ের ব্যাপারে, আমাদেরও ঝড় থাকে অন্যরকমভাবে, সবই পার্সোনাল।
আমরা যখন ছোটোবেলা ছিলাম না, আমরা এই সমস্ত একসাথেই খেলাধুলো করতাম এবং আমরা ওই যে যেটা বললো আমের আচার বা কুলের আচার বা তেঁতুলের আচার, এটা কিন্তু আগেকার লোকেদের থেকে তারা যেরকম বানাতো, এখনকার এত বানাতে মোটেই পারে না। তারা চলে যাচ্ছে জ্যাম জেলি সমস্ত একদম পুরো প্যাকেজিং ফুড নিয়ে আসছে, তারা খাচ্ছে।
আমাদের কাছে এখন নতুন নতুন যে রেসিপিগুলো আছে সেই রেসিপিগুলো আগেকার মানুষ জানেই না, আমাদের সেইগুলোই বার করি।
কথা বলি, আমাদের সেই আম খেত এখনকার কেউ কেউ করতে পারে না।
এটা ভুল, একটু বলতে পারি, এটা ভুল।
এখনকার আমরা লেবু পাতা দিয়ে তেঁতুল খাওয়া কেউ কেউ পারে না।
এবার একটু শোনো মন দিয়ে সবাই, আমরা সেকালের মানুষ, আমাদের যখন গরমের ছুটি পড়তো তখন মনে হতো কখন মামার বাড়ি যাব, ওই দিদার হাতের বানানো আমের আচার, কুলের আচার, জামের আচার, জামরুলের আচার, প্রত্যেকটা আমরা।
ঝড় হলেই বেরিয়ে যেতাম।
না না, সেটা তো সম্পূর্ণ আলাদা বিষয়। আগেকার যুগে যেমন ছিল ঝড়ের সময় রাস্তায় সবাই বেরোতো, আম কুড়তে যেটা তুলতে যেত, কিন্তু আমাদের সময় তো এখন যেটা হয়েছে জেনারেশনে আরো অ্যাডভান্স, সেক্ষেত্রে আমাদের আমাদের একটা মেন্টাল একটা সাপোর্ট থাকে, সেটা হচ্ছে যখন ঝড়
আমাদের প্রযুক্তি আরো অ্যাডভান্স, আমরা অ্যাডভান্স, আমাদের সব তৈরি করে পাচ্ছি আমরা।
এই সবটাই আম কোড়ানো, খাওয়া দাওয়া, আমের আচারের মধ্যে থেকে আমি বেরিয়ে এসে আমি আমি আসবো আমি আসবো আমি আসবো।
চলে
সেকালের অবকাশটা মূলত কি ছিল ছুটিতে?
ছুটি মানে লাট্টু খেলবো, আমি আমার ছেলেকে ছুটি মানে ডিগেল খেলবো, ছুটি মানে ঘুড়ি ওড়াবো, ছুটি মানে সাঁতার কাটবো, মায়ের বকুনি খাবো, মা মারতে মারতে ঘরে নিয়ে যাবে, আবার পুকুরে এসে ঝাঁপ মারবো। এটা ছিল আমাদের ছুটি। ওদের ছুটি মানে হারিয়ে গেছে। এখন দেখবেন চারজনের মধ্যে তিনজনের সাঁতার জানে না।
আমরা সবাই ওয়ার্কিং, এখন খুব ব্যস্ত লাইফ। প্রথমত আমরা ছুটি পেলে আগে রেস্ট নিতে চাই। রেস্ট নেওয়ার পরে আমাদের হাতে কিছুদিন যে সময় বাঁচে, আমরা তখন প্ল্যানিং করি কোনো আত্মীয়র বাড়িতে ঘুরতে যাব কি সিনেমা দেখতে যাব বা কাছাকাছি কোথাও গেলাম। সবই সময়, আর এত টায়ার্ড থাকি জবের নিয়ে, মানে ছুটি পেলেই মানে রেস্ট, আগে রেস্ট দরকার, তারপরে ভ্যাকেশন ঘুরতে যাওয়া।
মানে মানে আপনার নাম কুম্ভকর্ণী দিলে ভালো হতো,
তাই ঠিক কথা, আমি প্রচুর ঘুমোই, আমার খুব ঘুম পায়।
আমরা এতটা সময় পাই না। আগেকার মা ঠাকুমারা সবাই বাড়িতেই থাকতেন, তাদেরকে সামার ভ্যাকেশন বা বাচ্চা যারা বড় হচ্ছে, স্কুল থেকে ছুটি হচ্ছে, বাড়ি আসছে, তাদের একটা লাইফ রুটিন ছিল, অনেক সময় পেত তারা। এখনকার মায়েরাও বিজি, বাবারাও বিজি, ছেলে মেয়েদের হাজার রকম ক্যারাটে, ডান্স ক্লাস সব কিছু থাকতো। এখনকার বাচ্চারা হচ্ছে গিয়ে কি অ্যাক্টিভ বাচ্চা, তারা কেউ সময় নেই তাদের, যদি গরমের আগে এত কিছু ছিল না, কিন্তু এত কিছু মানে
আগে ইনঅ্যাক্টিভ ছিল। আমি এইবার একটা প্রশ্ন আপনার কাছে রাখবো। আপনারা সবাই বলছেন না এখন বিজি ওয়ার্কিং, কিন্তু আপনারা বড় হয়েছেন, আপনাদের মা বাবারা যদি 24 ঘন্টা সেই ওয়ার্কিং মোডে না থাকতেন তাহলে আপনাদের প্রত্যেকটা কাজ এগোতো না। তাদের রান্নাঘর থেকে শুরু করে আপনাদের জীবনের প্রত্যেকটা চলার পথের সেই কাজগুলো, তার থেকে বড় কাজ আর কিছু হয় কি?
না, তার থেকে বড় কাজ হয় না। কেন মা বাবা যেরমভাবে আমাদেরকে বড় করেছে আমরা সেরমভাবেই বড় হয়েছি। গরমে ছুটি পেলে সবাই চায় ঘুরতে যেতে বাইরে, তেমন আমরাও চাই যে দুদিন ছুটি পেলে অন্তত দুদিন বাইরে কোথাও কাটাই, কি ঘুরে আসি, কি ছেলেপুলেদের নিয়ে ঘুরে আসি, আনন্দ করি। এই যে আম কুড়ানোর দিন বলছেন, এইগুলোকেও আমরা এখনও এ করি। আমাদের ঘরে 4টে আম গাছ অলরেডি আছে, আম পড়লে আমরাও কুড়োতে থাকি।
আমাদের গরমে ছুটি পড়লে হয়তো বলছি, শৈশবের এটাই বলছি, মনে হতো কখন মামার বাড়ি যাব, কখন ওই মামার বাড়িতে সবাই মিলে আনন্দ করব, পিন্টু আপ খেলবো, শিরগিজো খেলবো, এক্কা দোক্কা খেলবো, বুড়ি বসন্ত খেলবো, একটা সবাই মিলে তো সেকালের মানুষরা তো খেলাধুলা করি। কিন্তু এখনকার দিনের জেনারেশন যেটা বলছে, জেনারেশন গ্যাপ একটু থাকছেই, কারণ তারা খেলতে ভালোবাসে না, তারা মোবাইলে ইউটিউবে দেখছে কখন তাদের রিল বানাবো আর কখন তারা প্রচার হবে। কিন্তু আমরা করি কি, আমরা যে সেকালের এটা করতাম কি, আমরা সবাই মিলে খেলতাম, এই এখানে খেলতে যাবি।
জেনারেশন গ্যাপ আমাদের দুজনের মধ্যে আছে। আমার ওয়াইফ আমার থেকে 14 বছরের ছোটো। আমি দেখতে পাই আমার ছোটো ছেলে তাকে নিয়ে ওই স্কুলের বাইরে বসে থাকে, বাসে থেকে বসে থেকে কী করে না বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়। আমাদের মায়েদের কিন্তু সে আড্ডা দেওয়ার টাইম ছিল না, তাদের কয়লা ভাঙতে হতো, কাঠ কাটতে হতো, ছেলেকে খাওয়াতে হতো। এবং সর্বশেষ কথা যেটা বলবো যে মা সকলকে খাইয়ে সবার শেষে খেত, এটাই ছিল সেদিনকার মা।
একেবারে এখান থেকেই এই গরমের ছুটির সেকালে কালে আমি সবার কাছে আসবো। এবার যারা রয়েছেন তাদের কাছে একটুখানি বোঝার চেষ্টা করি। আমি আমি আচ্ছা, গরমের ছুটির সেকালটা আর একালের এই সামার ভ্যাকেশন যেটা দেখছেন, বাড়ির পরিবারের পরের প্রজন্ম সামার ভ্যাকেশন কাটাচ্ছে, দূরে ঘুরতে যাচ্ছে, সেটা কি বেশি রঙিন নয়?
একদমই নয়। আগের দিনে আমরা এখানে নিজেদের এলাকাতেই আমরা ঘোরাফেরা করতাম, মাঠে যেতাম। এখন চলে যাচ্ছে দার্জিলিং।
হ্যাঁ, আগের আগের জেনারেশনটাও ভালো ছিল, মামার বাড়ি যাওয়া, পিসির বাড়ি যাওয়া, ওদের ওখানে গিয়ে মানে আনন্দ করা একসাথে। এখন হয়তো সেটা অনেক কমে গেছে, একসাথে থাকা, আনন্দ করা। কিন্তু আমরা নতুন কিছু মানে জানতে পারি, বাইরে টাইরে ঘুরতে গিয়ে অনেক কিছু দেখতে পাই।
মানে সামার ভ্যাকেশন অনেক নলেজ, অনেক ক্রিয়েশন তৈরি করে। গরমের ছুটি সেকাল না একালের গরমের ছুটি বেশি বর্ণময়?
যে একালে আমরা জন্মেছি, তারা জন্মেছে সেকালে। সেকালের গরমের ছুটিতে তারা সামনে যে যে জিনিসগুলো অ্যাভেলেবেল পেয়েছে তারা সেই জিনিসগুলো নিয়ে এনজয় করেছে। আমরা এই কালে জন্মেছি,
মানে আগে কাঁঠাল পেতো, এখন কাঁঠাল পায় না।
হ্যাঁ, এখন কাঁঠাল পায় না নয়, মানে আমরা এই জেনারেশনের মানুষ, আমাদের হাতে স্মার্টফোন আছে, কারণ আমাদের এনজয়টা ওদের এনজয়ের মতো হওয়া সম্ভব নয়।
আগেরটাই ভালো ছিল সব রকম, কিন্তু এখন তো আর সেই রকম সুযোগ কিছু থাকে না। এখন বাচ্চারা সব সময় মানে বন্দির মধ্যেই থাকে, এই আঁকা, সাঁতার শেখানো, পড়াশোনা, সব সময় ব্যস্ত। কিন্তু আগেকারের
এখনকার জেনারেশনে বাবা মায়েরা ভীষণভাবে ভীত সন্ত্রস্ত।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
হ্যাঁ, এই তো সেই হিসাবে এখনকার জেনারেশনের কিছু মানুষকে তার বাবা মায়েরাই চায় না যে মানে বাইরে এরকমভাবে আমরা যে জেনারেশনে এনজয় করেছি সেই এনজয়টা দিতে।
সামার ভ্যাকেশনকে কয়েকটা পার্টে ভাগ করে নিয়ে তারা নতুনভাবে এই সামার ভ্যাকেশনের ব্যাখ্যা দিচ্ছেন ঠিকই। আমি একেবারে এবার সরাসরি এই বালিতিকুড়ি সদানন্দ স্মৃতিসংঘের সদা আনন্দে থাকে যে মানুষগুলো, তাদের কাছে কিছু প্রশ্ন নিয়ে যাব, উপহার দেওয়ার জন্য আমি উদ্গ্রীব। আমাদের ছুটি ছুটি চল নেব লুটি, এই গানটি কে গেয়েছেন?
সন্ধ্যা মুখোপাধ্যায়।
সবাই মিলে তো তালি। সন্ধ্যা মুখোপাধ্যায়, কালজয়ী শিল্পীর গান আমাদের ছুটি ছুটি চল নেব লুটি, অনেক শুনেছেন তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, তালসারি, এই পাঁচটা জায়গা কোন কোন রাজ্যে অবস্থিত?
সব ওয়েস্ট বেঙ্গলেই আছে, তালসারিটা উড়িষ্যার বর্ডারে আছে।
সিনে তরফ থেকে স্পেশাল টি শার্ট, সবাই মিলে যোদ্ধা করতালি। কমিক্সের একটা ক্যারেক্টার যেটা অনেকেরই জানা, টিনটিন। টিনটিনের যে কুকুর ছানাটি ছিল তার নাম কি? কে বলতে পারবেন?
কুটুস।
আরেকবার।
কুটুস।
ঠিক করে?
একদম।
কুট্টুস।
কুট্টুস।
সবাই মিলে যোদ্ধা করতালি। কুট্টুস, টিনটিনের সেই ছোট্ট ছানাটি।
Thank you, thank you, thank you, thank you.
দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং বিভিন্ন জায়গায় যাই, একই সঙ্গে যাই পুরীতেও, সমুদ্রে অনেকেই যাই। ওখানে গেলে মদন মোহন বলে একটা জিনিস আমরা অনেকেই খাই, সেটা কি? সেটা কি? হ্যাঁ, কেমন মিষ্টি?
মিষ্টি। মানে আপনার হচ্ছে ল্যাংচার মতো, মানে আপনার অরেঞ্জ কালারের মিষ্টি, মদন মোহন, উড়িষ্যার বিখ্যাত সমুদ্রের সি বিচে ওগুলো সাদা পাতায় করে দেয়, শুকনো মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, শুকনো মিষ্টি,
না না, একটু রসালো আছে।
একেবারে রসালো হাততালি। মদন মোহন মিষ্টি। আপনি কি মিষ্টির দোকানে?
আমি না, আমার দাদা।
হ্যাঁ, দাদা মিষ্টি খাওয়ায়?
দাদা হ্যাঁ একদম। এখানে দেখছেন না টাকচারটা কীরকম?
হ্যাঁ,
100%।
গরমের ছুটিতে এমন একটা ফল আমরা খাই যে ফলের নাম আগে একরকম থাকে পরে আর এক রকম, কি?
আগে এঁচোড় বলে, তারপরে কাঁঠাল বলে।
সিএনের তরফ থেকে এই স্পেশাল টি শার্ট তার জন্য। গরমের ছুটি না সামার ভ্যাকেশন, তার অবজারভেশন, আলোচনা, যুক্তি, তর্ক সব নিয়ে খুব দ্রুত ফিরবো প্রশ্ন উপহার নিয়ে একটা ছোট্ট ব্রেকের পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম ব্রেকের পর জেনারেশন গ্যাপ নিয়ে। আজ এই মুহূর্তে হাওড়ার বালিতিকুড়ি সদানন্দ স্মৃতি সংঘে সদা আনন্দে থাকেন এখানকার মানুষজন, আর আমরা গরমের ছুটির আনন্দ সেকালে না একালে সামার ভ্যাকেশনের আনন্দ সব থেকে বেশি তাই বোঝার চেষ্টা করছি। কেন একাল যদি এক কথায় বলতে হয়?
না, আমাদের ওনারা যে জায়গায় গিয়েছেন তার থেকে এখন তো সব বেটার হয়ে গেছে। আমরা ভালো আনন্দটা উপভোগ করতে পারি, বিভিন্ন জিনিস দেখতে পাই, সব কিছু উপভোগও করতে পারি, সেটা তো স্বাভাবিক।
আগের থেকে কি এখন কিছু কম আছে বলে তো মনে হয় না। এখনও তো সেই জিনিসগুলো করি আমরা, যেগুলো আগে করতাম সেগুলো এখনও করছি। তো আম খেতে কাঁচা আম তেঁতুল মাখিয়ে খাচ্ছি, সেগুলো আমরা খাচ্ছি। তাহলে আগের থেকে এখন কেন পিছিয়ে রয়েছে?
ওইটা ওরা ভুল বলেছে, বরঞ্চ ওরা আমাদের থেকে অনেক পিছিয়ে রয়েছে। কারণ আমাদের একটা গরমের ছুটি মানে বিশাল আনন্দের ব্যাপার। কি না, আমরা স্কুল যখন যেতাম তখন মায়ের হাতের ভালো জিনিসটা খেতে পারতাম না, আর গরমের ছুটি যখন পড়তো মা তখন করে করে পরোটা, আলু চচ্চড়ি, আলুর দম যাবতীয় করে খাওয়াতো, আমরা সেটা উপভোগ করতাম, খেতাম। আর গরমের ছুটিতে সবাই মালদ্বীপ যাচ্ছে যাচ্ছে, আমরা কিন্তু মামার বাড়ির দিকে নজর, যে কবে মামার বাড়ি যাব, কবে আমরা ওখানে আনন্দ করব, আবার কবে আমরা এখানকার সঙ্গে সব পিন্টুয়া, শিরগিজো, ব্যাডমিন্টন, বুড়ি বসন্ত, লুডো, আর কি শিরগিজো নিশ্চয়ই নাম শুনেছেন আগেকার দিন শিরগিজো।
একেবারে। আমি আরেকটা জিনিস আপনার মুখ থেকে শুনতে চাই, ছোটবেলায় অনেকেই হয়তো শুনেছে তাই তাই তাই, তারপরে
মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী আজা কিলচর নাই।
এগুলো শুনে আমরাও বড় হয়েছি অবশ্যই।
আপন বাপন,
আপন বাপন, চৌকি চাপন সব খেলতাম আমরা, তারপরে ইকির মিকির খেলতাম, এখনো খেলি, সেগুলো নয়। কিন্তু এখন যেটা আমার বড় হচ্ছে, আগেকার যুগে শুধু বাচ্চারা খেলেই যেত, এখন হচ্ছে কম্পিটিশন, একটার থেকে একজনের থেকে আরেকজনের কম্পিটিশন, কে ফার্স্ট যাবে কে সেকেন্ড হবে, এই কম্পিটিশন আগে ছিল না। আগে বাবা মায়েরা পড়ছিস পড় হচ্ছে হচ্ছে, এখন হচ্ছে তোমাকে এগিয়ে যেতে হবে, কেরিয়ারে ফোকাস করতে হবে।
এই যে সবাই বলছে না যে শুধু তারা খেলতো, খেললে তাহলে আজকে এত বড় মনীষী জন্ম নিত না, এত তারা বড় বড় উন্নয়ন করতে পারতো না। আমাদের দেশের মুখ্যমন্ত্রী তিনিও আগেকার দিনের লোক, তাই তো? হ্যাঁ, সমস্ত বড় বড়
ডক্টর বিধানচন্দ্র রায়, সিদ্ধার্থ শঙ্কর রায়,
তারা কি কম অংশে কম ছিল? এখনকার ছেলে মেয়েদের শুধু ফোন, তখনকার দিনে ফোন ছিল না। আমরা ছোটবেলায় ছুটি পেতাম কেন না, হ্যাঁ, দুপুরবেলা আমরা পুকুরে চান করবো।
আপনাদের মন ছিল।
এই যে এখানে আমাদের পুকুর আছে, এই পুকুর দুপুরবেলা সবাই মিলে ন্যাড়া মাথা হতাম, 14 বার ডুবে আসতাম, মায়েরা দেখতেও না। আর আমরা এই স্কুলেই পড়েছি, আমাদের সময় আম কুড়োনো জাম কুড়োনো এইসবই ছিল।
পড়াশোনাও ছিল,
এখনকার ছেলে মেয়েদের শুধু ফোন দেখা আর ওই তারা খালি ওই কোথায় কি হচ্ছে এই সমস্তই হচ্ছে।
পড়াশোনাও ছিল।
আমরা শুধু স্মার্টফোন ইউজই করি না, আমাদের স্মার্টফোন ইউজ মধ্যে আমাদের বেনিফিটসও আছে। আমরা স্মার্টফোনে এখন আমরা অনেক এগিয়ে, আমরা স্মার্টফোন।
মানে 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 লুকিয়ে লুকিয়ে এসে কি মা এসে বলে দেখা তো বাবা কিভাবে হয়?
হ্যাঁ, মায়েরাও শেখে, আমাদের থেকে আমাদের মায়েরা শেখে।
হ্যাঁ, এখনকার মায়েরা সবাই ওয়ার্কিং, ম্যাক্সিমাম ছেলে মেয়েদের নাই বোর্ডিংয়ে হোস্টেলে দিচ্ছে। আমরা কিন্তু আমাদের মায়ের কাছেই লেখাপড়া শিখছি। আগেকার দিনে একান্নবর্তী পরিবার ছিল, তারা সকাল থেকে সমস্ত চিন্তা করতো আমার স্বামী কি খাবে, আমার দেওর কি খাবে, ভাসুর কি খাবে। এখনকার বউয়েরা মেয়েরা, এখন আমি আর তুমি সংসার।
যারা নয়া জেনারেশন বলছি, ছেলে মেয়ে বড় হলে বাবার বন্ধু হয়ে যায়, এখন আমরা এইভাবে মেলামেশা করি। তারা গান গায় কি, ও চাঁদ তোর বান্ধবীদের সঙ্গে যাব, ও চাঁদ তোর জন্মদিনে ভদকা খাবো, যদি প্রয়োজন হয় ভাই হয়ে বক্ষ মাঝে ওড়না হয়ে ভাই হব। আমরা কিন্তু গান গাইতাম অন্য গান, ও চাঁদ সামলে রাখো জোছনাকে। এই গান, এই গানের লাইন কিন্তু ফিরবে না।
একদম একদম। কিন্তু চাঁদ গান যখন পুরোনো গানের সাথে নতুন গানের অনেক চেঞ্জ হয়েছে। আগেকার যুগে যেমন মায়েদের সাথে বসে খেলতো, এখনকার আমরা শুনছি।
মানে এখনকার চাঁদ হচ্ছে ভদকা খাবো, প্রয়োজনে বউকে ছেড়ে দিয়ে চলে যাব, মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো, তার কথায় কথায় ডিভোর্স করব। আমি নারী শক্তির উত্থান চাই।
এর সাথে গরমের ছুটি আর সামার ভ্যাকেশনের কি সম্পর্ক?
আমাদের জেনারেশন অনেক দায়িত্ব নিতে শিখেছে। আমরা আগেকার যুগে ছেলেদের উপর দায়িত্ব দেওয়া হতো, ছেলে মানেই শুধুমাত্র।
আমরা উত্তম সুচিত্রার সিনেমা দেখেছি, ওরা কিচ্ছু দেখেনি। উত্তম সুচিত্রার সিনেমা দেখেছি, ওরা জানেই না। ওরা পুরো জিরো, পুরো জিরো, পুরো জিরো, পুরো জিরো।
একেবারেই এখান থেকেই সেকালে গরমের ছুটিতে এখানে সামার ভ্যাকেশনে নানা রকম মত থাকবে, তাদের অবজারভেশন আলাদা আলাদা থাকবে। আর আমি এবার সরাসরি প্রশ্নে চলে যাব। সর্বোচ্চ রেল স্টেশনের নাম কি?
ঘুম।
এদিকে এসো, আরেকবার বলো।
ঘুম ঘুম।
তুমি কতক্ষণ ঘুমাও দিনে? ঘুম থেকে ভোরবেলা কে আগে ডাকে?
মা।
কি বলে ডাকে?
পুচু।
কিভাবে উঠতে বলে?
উঠে পড় তাড়াতাড়ি।
না উঠলে কি করে?
না উঠলে মেরে মেরে ওঠায়।
কিরম ভাবে মারে?
এমনি হাত দিয়ে মানে পিঠে চাপড়ে চাপড়ে ওঠায়।
উঠে পড়ো।
হ্যাঁ।
সবাই মিলে জোরদার করতালি। দার্জিলিং এর ঘুম, এই ছোট্ট শিশুর এই উত্তর সব থেকে উঁচু। মা কোথায়? মা কোথায় আছে? হ্যাঁ, মাকে বলো, মা
মা, আমি
আমি কতক্ষণ ঘুমাবে?
বলেছে আমি 19 ঘন্টা ঘুমাবো, বাচ্চাদের 19 ঘন্টা ঘুমানো উচিত।
আর মা একটু আগে সওয়াল করছিল যে আমি সব থেকে বেশি ঘুমোতে চাই সামার ভ্যাকেশনে।
ও জেগে থাকে, আমি ঘুমিয়ে পড়ি।
গরুমারার জঙ্গল কোন জেলায়? কে বলতে পারবেন কোন জেলায়? হ্যাঁ, কোন জেলায়?
জলপাইগুড়ি।
সবাই মিলে জোরদার করতালি। গরুমারার জঙ্গল জলপাইগুড়িতে অবস্থিত। একটা সময় থাকে, একটা উৎসব থাকে, যেখানে সন্ন্যাসীরা তাদের নিজেদের সবাই শিব গোত্র ধারণ করেন। কি উৎসব হয়?
চড়ক।
পুরো উৎসবের নাম?
সন্ন্যাসী গাজন সন্ন্যাসী।
আর চড়ক উৎসব।
চড়ক উৎসব।
এগিয়ে আসুন সবাই মিলে জোরদার করতালি। চড়ক উৎসব, চড়ক উৎসব দেখেছেন?
হ্যাঁ, দেখেছি, আমরা পাকুড়িয়া দেখেছি।
নন্টে ফন্টে, নন্টে ফন্টে সবসময় যার সঙ্গে যুদ্ধ লাগতো, ঝগড়া ঝামেলা হতো, তার নাম কি ছিল? কি নাম ছিল?
কেলটু।
তোমার নাম কি?
জয়ব্রত নাগ।
আর ডাক নাম?
জয়।
জয়, জয় কেলটু। সবাই মিলে জোরদার হাততালি। সিনের তরফ থেকে স্পেশাল টি শার্ট। আজ এই সদানন্দ স্মৃতি সঙ্গে যারা আলোচনায় ছিলেন গরমের ছুটি সেকালের পক্ষে যারা সওয়াল করলেন, তাদের হাতে সরাসরি সিএনের তরফ থেকে এই স্পেশাল লাগেজ ব্যাগ, তাদের আলোচনায় তাদের মতামত দেওয়ার জন্য সবাই মিলে জোরদার করতালি। যারা গরমের ছুটির পক্ষে আজকে সওয়াল করলেন, সেকালের গরমের ছুটির মধ্যে আম, কাঁঠাল, লিচু, মামার বাড়ি, আরও কত কিছু ছিল, মজা ভর্তি ছিল হাঁড়ি, তাদের সিএনের তরফ থেকে স্পেশাল লাগেজ ব্যাগ। একালে সামার ভ্যাকেশন আরও অনেক বেশি নতুন কিছু ক্রিয়েশন তৈরি করেছে। ঘুরতে যাওয়ার সঙ্গে কাজ, পড়ে থাকা অনেক রকম দায়িত্ব, সব কিছু একসঙ্গে সামলানোর কথা সওয়াল করছেন তারা। রান্না বান্না খাওয়া দাওয়ার মধ্যেও এসছে অভিনবত্ব বলছেন তারা। একালে সামার ভ্যাকেশনের পক্ষে যারা আজ সওয়াল করলেন সিএনের তরফ থেকে স্পেশাল লাগেজ ব্যাগ তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং তারা প্রত্যেকেই আজ এক একটা বিষয়ে যুক্তি দিয়েছেন। তর্কে যুক্তিতে কেউ থাকবে এগিয়ে, কেউ থাকবে পিছিয়ে, কিন্তু গরমের ছুটি বা আনন্দ সামার ভ্যাকেশনে সবাই তার তার মতো করে নেবে ছিনিয়ে। হাওড়ার বালিতিকুড়ি সদানন্দ স্মৃতিসংঘ সদা আনন্দে থাকে, আর সেখানে জেনারেশন গ্যাপের আজকের এই আলোচনায় তাদের মতামত তর্ক বিশ্লেষণে উঠে আসলো বেশ কিছুটা সময়। তাই সদানন্দে আনন্দে থাকা সেই মানুষদের হাতে সিএনের তরফ থেকে, জেনারেশন গ্যাপের তরফ থেকে এই বিশেষ স্মারক। সব মিলিয়ে আজকের এই আলোচনা জেনারেশন গ্যাপে গরমের ছুটি হোক বা সামার ভ্যাকেশন, ছুটি মানেই একেবারে আনন্দ লুটোপুটি, সব মিলিয়ে কেমন লাগলো আলোচনা?
আজকের আলোচনা খুবই ভালো লেগেছে। প্রথম হচ্ছে আমাদের এন্টারটেনমেন্টটা হলো, আমরা সকাল থেকে কি করি, পেপার খুলেই দেখলাম বিভিন্ন প্রবলেম, অনেক রকম প্রবলেম থাকে। এখানে আমাদের কিছু ছেলের চাকরি গেছে, কিছু ছেলের চাকরি হয়েছে, অনেক কিছু প্রবলেম থাকে যেটা বলা যায় না, ছোটোদের সামনে পড়া যায় না, সবটা প্রবলেমের মধ্যে। খেলার পিচটা যখন দেখি আজকে মোহনবাগান জিতবে হারবে, তার মানে মোহনবাগান ছেলেদের কষ্ট, ইস্ট বেঙ্গল ছেলেদের আনন্দ হচ্ছে, সেটা না। কিন্তু আজকেরটা সবাই পুরো টিম সদানন্দ নিয়ে একসঙ্গে আনন্দ, নতুন জেনারেশন পুরনো জেনারেশন একসঙ্গে আনন্দ।
আপনাদের এই প্রোগ্রামটা আনন্দদায়ক প্রোগ্রাম, আনন্দদায়ক প্রোগ্রাম।
একেবারে এই আনন্দ সদানন্দ সবসময় আনন্দে থাক। এই আলোচনা তর্ক বিশ্লেষণ এক একটা বিষয় উঠে আসবে বাংলার বিভিন্ন প্রান্তে। জেনারেশন গ্যাপ আজ এখান থেকে বিদায় নেবো, তবে বাংলার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, এভাবেই বাংলার ম্যাপ জুড়বে জেনারেশন গ্যাপ।